আমাদের ইমুকে ডাকছে আমাদের চিমু,
পড়ে গেলে আমার কোমরটা পুরো ভেঙে যাবে।
মনে হচ্ছে আর কি।
ও এ সাপগুলো না হাঁড়ির ভিতরে আছে, বড় সাপগুলো দেখলে আমার যেন গা হাত কিরকম।
তো এসে গেছি আমরা চিলড্রেন পার্ক। এই হলো আমাদের চিলড্রেন পার্ক। তামিল ইংলিশে লেখা আছে, তামিলেও লেখা আছে। এন্ট্রি গেট, টিকিট কাউন্টার আছে ওইখানে, ওখান থেকে টিকিট কেটে ভিতরে যেতে হবে। আর শুধু পাবলিক দেখুন, শুধু ভিড়। এই যে আমাদের একজন দাঁড়িয়ে আছে এখানে।
টিকিট কাটতে চলে এসেছি। এবার এটা হচ্ছে তামিলে লেখা আছে, সেই জন্য এখানে ও ট্রান্সলেট করছে গুগলে যে ওটা কি লেখা আছে। তো এইখানে আমার কি লেখা আছে বুঝতে পারি না, তো বললো দুজনে ষাট ষাট একশো কুড়ি টাকা। তো এখানে জিপে করে নিলাম।
এটা পুরো ম্যাপটা একদম।
ম্যাপে এখানে লেখা আছে কোথায় পাখি, কোথায় হনুমান,
হ্যাঁ, কোন রাস্তা দিয়ে গেলে কোথায়, এটা পুরো প্ল্যানটা দেওয়া আছে আর কি।
কোন রাস্তা দিয়ে গেলে পুরো প্ল্যানটা দেওয়া আছে। পুরো
তো টিকিট স্ক্যান করার পরে ঢুকতে এখানে আমাদের ফোয়ারা দিয়ে স্বাগত। এন্ট্রিতেই বড় খুব সুন্দর ফোয়ারা, পিছনে মনে হয় লাইটিং আছে।
ফোয়ারাতে লাইটিং দেওয়া আছে, কিন্তু হচ্ছে মানে দিনের আলোর জন্য বোঝা যাচ্ছে না।
এই দেখুন এত বড় পার্ক।
তো ওইখানে জাল দিয়ে ঘেরা আছে, মনে হয় ওখানে বাঘ সিংহ টিংহ মনে হয় কিছু আছে, তার জন্য জাল দিয়ে ঘেরা। চলো দেখি ওখানে কি আছে। তো গাছগুলো একটু পুরানো হলো, গ্রিন হয়ে গেল। এইটা আগে আমরা এরকম
হুম, ঝুলো
সুন্দর। এটা কি সারস? সারস সারস না বগলা না, এগুলোকে সারস বলে।
বগলা, বগলা না সারস।
এখানে ইংলিশেও লেখা আছে, প্লাস এখানে তামিলেও লেখা আছে।
Hi, I am grey pelican. এরা সে মাছ খায়, গোটা গোটা মাছ খায়।
হ্যাঁ, এগুলোকে সারস বলে, সারস।
না, এইটা আলাদা জাতের।
ওই দেখো,
হাই দেখো, সেই সেই জাতটা আলাদা, দেখো ওইটা দেখো,
হ্যাঁ বিভিন্ন রকমের আছে। এটা হেঁটে হেঁটে যাচ্ছে, মানে মাছ টাছ খাবে পুকুরে মাছ।
পিঙ্কের মতো। হ্যাঁ,
এখানে সাপগুলো না হাঁড়ির ভিতরে আছে, হাঁড়ির ভিতরে।
সাপ, প্রচুর ভিড়।
Indian rat snake, Indian rat snake,
Indian rat snake. এটা কি?
Russell viper.
Russell viper, Indian cobra.
মানে এটাকে, এটা ইন্ডিয়ান কোবরা, এটাকে চলতি ভাষায় ঢ্যাবনা সাপ বলে, ঢ্যাবনা সাপ।
শ্যামলা সাপ নয়, কোবরা, খরিস সাপ। ওই দেখো খরিসের ফোনা, ওই দেখো, ফোনে ফোনায় লাইট পড়ছে, দেখো দেখো দেখো, ওই ফোনা, ফোনায় লাইটও পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ইন্ডিয়ান রক পাইথন, হেভি বড়। এরা শুধু গর্তের সময় শুধু শুয়ে পড়ে আছে। বার্মেসি পাইথন কত বড় দেখো শুধু। হ্যাঁ, সব পাইথন।
এই দেখো, আর সেইটাকে দেখো কত বড়, দেখো শুধু। এই দেখুন, এই দেখুন, একজন বড় বড় সাপ দেখে ভয় পালিয়ে আসছে, এত ভয়। হ্যাঁ বাইরে এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ বড় বড় সাপগুলো।
আবার বড় সাপগুলো দেখলে আমার যেন গা হাত কিরকম, ওই জন্য দেখিনি পালিয়ে।
চলো তাহলে অন্য কিছু দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, সাপ সাপকে সব থেকে বেশি ভয় লাগে।
I am black buck. তো বেশ খুব সুন্দর ঘরটার করে রেখেছে ভিতরে, টয়লেট ফ্যাসিলিটিও আছে খুব সুন্দর ছায়ার মধ্যে।
সব থেকে ভালো হয়েছে যে সকালবেলা হচ্ছে চপ মুড়ি নিয়ে আসলে ভালো হতো, এখানে বসে বসে চপ মুড়ি খেতাম।
এখানে বেশ পার্কের মধ্যে মানে পার্ক করে রেখেছে আর কি ভিতরের দিকে, বাচ্চাদের খেলার জন্য, ঝুলার জন্য। সবাই ঝুলছে, ঝুলার জন্য অতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ঝুলার জন্য এ পাইনি এখন। হ্যাঁ এবার সিট পেয়েছে গো বেচারিটা। না না বাচ্চাদের এতে সত্যি বুড়ো হয়ে, একটা তো ছিল ছিল আরো একটা এসে যোগ যোগ দিচ্ছে। হায় হায় দিবে ছিঁড়ে আর কি, বসার আগে ঘেরে ঘেরে নিয়েছে লোকে। চলো শিয়াল শিয়াল, হ্যাঁ শিয়াল,
হুক্কা হুয়া হুক্কা হুয়া
হ্যাঁ হুক্কো এসে কামড়ে দিল, বুঝতে পারবে। এটা আমার শিয়াল আওয়াজ করে কেমন দেখি, ভালো করে করো দেখি।
হুক্কা হুয়া।
এটা পিকক নয়, পিককের ছোট ভাই,
সাদা ময়ূর, এরা তামিল
ময়ূর নয়, এটা অন্য কি। ইংলিশে এটা পিকক লিখে, আর পিকক লিখে নেই। আচ্ছা আপনারা যদি জানেন তো কমেন্টে বলবেন এটা কি। হাতি গন্ডার, গন্ডারগুলো সব কোথায় আছে?
আছে অনেক বড় তো, দেখো না খেতে বসে গেছে, খাবার নিয়ে আসছে সবাই।
খাবার নিয়ে এসে অনেকে বেশ এখানেই পিকনিক করছে বেশ। আমরা আনপ্ল্যান করে চলে এসেছি তো, এই খাবারও নিয়ে আসিনি, জলও নিয়ে আসিনি, জল তেষ্টাও পেয়েছে খুব।
এই ঘষতে বাড়িতে ঘষটাও না লোক ঘষবে।
এখন আমার বউয়ের শখ হয়েছে এই ঘষটানাটাই ঘষটাবে বাচ্চাদের সঙ্গে। তুমি ওইটা উঠলে ওইটা লৌটে পড়ে যাবে। এখানে পিকনিককে এখানে পার্কের মধ্যে খেলতে খেলতে হাঁপিয়ে পড়েছে, হাঁপিয়ে পড়তে পড়তে বুড়াধারী গাছে বসেছে।
এই গাছটা বেশ বসার জায়গা, হেভি লাগছে।
হ্যাঁ বলে এটা কে?
পার্কটা এত বড় যে ঘুরে শেষ করা যায়নি। আর এখানে বাচ্চাদের এত খেলার জিনিস আছে। অন্তু, অঙ্কিতা আর অপূর্বকে খুব খুব মিস করছি, ওদের দিকে নিয়ে আসলে ওরা খুব মজা করতো। তারপর দেখুন এই যে একটা তাল গাছ পেয়েছি, কিন্তু এখানে তাল পড়েছে একদম ছোট ছোট তাল, একদম ছোট ছোট তাল, কিন্তু অনেকদিন ধরে
এই একটা তাল গাছ পেয়েছি, এখানে তাল পড়ে আছে কত দেখুন। পুরা পুরা পিকনিকেই শুধু এই তাল তাল করছে, শুধু তাল খাবে।
তো এখানে তাল পাইনি, কি করবে, এই তালগুলো গুড়িয়েও নিয়ে যাওয়া যাবে না এমন অবস্থা।
তালগুলো খারাপ হয়ে গেছে, বেচারি নাহলে গুড়িয়ে নিয়ে যেত গো।
গাছে আছে, দেখি গাছে উঠতে পারবো
হ্যাঁ তাল গাছে উঠে, তাল গাছে উঠে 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 তাল গাছে উঠে
হ্যাঁ গো, তাল গাছে তাল আছে।
উঠতে পারলে আমি পেটে দেবো তাল। হ্যাঁ তাল আছে, তাল আছে, তাল আছে গো, সত্যি সত্যি তাল গাছে তাল আছে গো। তাল,
এই টক বেলের গাছ বাবাই, টক বেলের গাছ, টক বেলের গাছ।
হ্যাঁ টক বেলের গাছ, ও তো পড়ে আছে নিচে, বুঝলে।
হ্যাঁ গো,
নিচে পাতাগুলো পড়ে গেছে গুড়িল। হ্যাঁ গাছ ভর্তি টকবেল গো, একজনের দেখে কি লোভ হচ্ছে, তাল টকবেল শুধু চুরি করবে খাবে খালি। হ্যাঁ গুঁড়ো গুঁড়াতে চলেছি, খাওয়া পেটে দেবো তোরা নাকি ঢিল মেরে।
না না এখনো
প্রচুর টকবেল হয়েছে, হারালুটি টকবেল হয়ে আছে। হ্যাঁ
এখনো কাঁচা পাকেনি, আর এক মাস পরে এসে পেরে নিয়ে যাবো।
তাল টকবেল এইসবই খাবে খালি।
এইগুলো যদি এগুলো যদি আমাদের দেশে থাকতো একদম পুরো ঝড়ের মতো লোক গাছে উঠে যেত।
এ অনেক হয়ে আছে, সামনাসামনি হয়েছে, খুব দূরে নেই।
এই তো এই তো এইগুলো দেখো, এগুলো দেখো, জুম করো, পুরো পুরো গাছ ভর্তি একদম।
এই দেখো, হ্যাঁ প্রচুর টকবেল।
ওই যে ময়ূর, ময়ূর, ওই যে ময়ূর, ময়ূর। যাও যাও যাও,
এই কি বাইরে বেরিয়েছে নাকি?
হ্যাঁ হেঁটে যাও, হেঁটে যাও, যাও। ওই পায়রও গাছে পুরো একদম খুব সুন্দর। অনেকখানা ঘোরা হয়ে গেল। তো আমরা তো হচ্ছে কোনো প্ল্যান করেই আসিনি, এমনি চলে আসছিলাম। তো খুব জল তেষ্টা পাচ্ছে, তো এই যে বরমশাই আগে যাচ্ছে, দেখা যাক এখানে কি পাওয়া যায়, জুস বা কোল্ড ড্রিঙ্কস কিছু একটা নিয়ে নেব।
One lemon, one strawberry and one watermelon.
তো দেখুন, তুমি এক ভর্তি জল খেলে আমি কি খাবো? দাও আমাকে দাও, খুলো।
এখন জল পাইনি।
তো গরমে এটাই একটা শান্তির জিনিস।
কি তুমি কি খাবে? লেমন খাবে না স্ট্রবেরি খাবে?
আমি দুটাই খাবো একটু একটু।
আগে স্ট্রবেরি গুলো যাক নাকি? মতো করে বল দিয়ে রাখা আছে, বলটাকে জেকে দিলে বলটা ভিতর দিয়ে চলে যাবে, দিয়ে খেতে পারবেন মনে হচ্ছে আর কি।
আচ্ছা, ও এ
দেখাচ্ছি।
কেমন
আহ সোডা সোডা।
ভালো সোডা?
এবার দেখো বলটা দেখো এর মধ্যে ঘুরে বেড়া করতে হবে।
হ্যাঁ,
এবারে মহারানী খেয়ে বলবে কেমন হয়েছে।
এটা হচ্ছে যেন রেসনা টাইপের জল, এর থেকে হচ্ছে আইসক্রিম খাওয়া অনেক ভালো ছিল।
আইসক্রিম খাবে,
তোমারটা খেয়ে দেখো, দেখি এটা খেয়ে দেখি কেমন।
লেমন সোডা ঠিক আছে।
এটা মনে হচ্ছে বেশি ভালো লাগছে, মানে লেবুর সাথে সোডা মিশিয়ে করছে, এটা বেশি ভালো লাগছে। এটা যেন অতটা কালারিং কালারিং অতটা ভালো লাগেনি। এখানে ঘির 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 করছে।
বলটাকে যে উপর দিকে মুখ খোলার সময় যে চিপে ফেলেছিলাম, দেখুন বলটা সেখানে ঘুর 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 করছে। তো বুড়া হাড়ি গাছে ঝুলছে দেখো, বুড়া হাড়ির দ্বারা কিচ্ছুই হবে না। ব্যাস চলো, ওই ওইখানে ওইখানে বসে চলে যাবে এখানে মনে হয়, ওই ওটা বসে চলে যাবে, বসে চলে যাবে। চলো বুঝো, এই এই এটাই বুঝো, এটাই বুঝো, এটা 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 এই বাচ্চার পাশেটা বুঝো, ওই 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 বড়টা বুঝো না, বুঝো
ছিড়বে না তো?
না। হ্যাঁ,
দারুণ লাগছে।
পার্কে এসে এই ঘোড়াটাই সার্থক হয়েছে মনে হয়।
তো দেখুন বন্ধুরা, এই যে আমার ঝুলা ঝুলার ইচ্ছা হয়েছে, তাই আমার বড় আমাকে এই যে ঝুলা ঝুলাচ্ছে। আস্তে করে পড়ে গেলে আমার কোমরটা পুরো ভেঙে যাবে। তো বেশ হেভি মজা লাগছে কিন্তু। বসা হয়ে গেছে, এই যে আমার বর বসেছে। করো পা দিয়ে করো, আর কিছু হবে না। গাছ অনেক পুরনো গাছ, এদের মানে শিকড়গুলো অনেক শক্ত, ভয় পাচ্ছ কেন? একটু জোরে ঘুরো।
অস্ট্রিচ দেখো, দেখো এমন এমন একটা পাখি তোমাকে দেখাবো যার জন্য কিন্তু এরা পয়সা নিচ্ছে নি, সেটা হচ্ছে কাক। এটা অস্ট্রেলিয়ার পাখি। দা জঙ্গল বুক মুভিতে আছে, দৌড়াবে এবং খুব খুব করে দৌড়ায়। আর হাই, I am ইমু। আমাদের ইমুকে ডাকছে আমাদের চিমু।
পুরো পার্কটা ঘুরতে ঘুরতে পুরো একদম হাঁপিয়ে গিয়েছি, পুরো ঘেমে একদম বুঁদ হয়ে গেছি। তো এখানটা দেখতে পাচ্ছেন গাছের নিচে, পুরো গাছের নিচের জন্য এখানটা কি সুন্দর ছায়া, আর ব্যাক সাইডটা দেখুন কিরকম রোদ একদম। আরেকজনকে দেখা, এই দেখুন এখানে একজন শুয়ে পড়েছে, সে হাঁপিয়ে গেছে। কি হাঁপিয়ে গেছে নাকি? দশ মিনিট তো শুয়ে পড়লে উঠো, ঘর যেতে হবে না। অনেকদিন হাঁস মাংস খাইনি, দেখো কত হাঁস।
এটা হাঁস নয়, এটা অন্য কিছু।
ডাক ডাক ডাক।
ডাক ডাক মানে এটা এটা অন্য প্রজাতির ডাক আছে।
আরে এগুলোকে হচ্ছে ই মুরগির মতো কেটে খেয়ে দিলেই হয়ে যায়,
হুস।
হেভি লাগবে খেতে, আলু দিয়ে লাল লাল ঝোল।
হুম,
আমরা বাঙালিরা এমন একটা মানুষ, কোথায় আমরা ঘুরতে এসে দেখবো কোথায় তেঁতুল গাছ আছে, আম গাছ আছে, বেল গাছ আছে, যে মুরগি দেখতে পেয়েছি তাই ভাবছি ঘর নিয়ে পালিয়ে যাবো। কি করবো, দেশের জিনিস এখানে পেয়েছি, তাই ওই জন্য ভাবছি যে চলো ঘর নিয়ে পালিয়ে যাবো। তো কত বড় বড় তেঁতুল গাছ, এই দেখো একটা বেল গাছ, বাবা গাছে বেল হয়েছে দেখো শুধু গাছ
এই দেখো, আয় আবার একটা বেল গাছ। হ্যাঁ,
পেড়ে দিছে আমাদেরই মতো।
বেল গাছ নয় শুধু, তেঁতুল গাছ দেখো কত বড়। এটা অনেক বড় বেল গাছ, অনেক আছে।
আমাদের পশ্চিমবঙ্গে কি বাঁশ ঝাড় কম আছে? ঘরের আশেপাশে বাঁশ গাছে ভর্তি, আর এরা কোনোদিন বাঁশ গাছ দেখেনি, যেন বাঁশ গাছে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
বাঁশ গাছের ছবি নিচ্ছে গো।
বাঁশ গাছকে এরা ভাবছে কিছু ভালো কিছু, ওই জন্য বাঁশ গাছে দাঁড়িয়ে ছবি তুলছে।
ওই একটা আলাদা আলাদা টাইপের কচ্ছপ যাবে,
কচ্ছপ কচ্ছপ দেখা যাবে না জলের ভিতরে,
দাঁড়াও কিছু করতে হবে না। এটা কালা কালা কচ্ছপ আর কি।
কি গন্ধ।
হ্যাঁ, গন্ধ জলের মধ্যে হাই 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 জলে যাচ্ছে। হ্যাঁ, বন্ধুকে খুঁজে পেয়েছে, এই তো তার বন্ধু।
তুমি কি তোমার বন্ধুকে খুঁজে পাইছো?
তোমার বন্ধু।
মোর বন্ধু নয়, তার বন্ধুকে হাই করো। হ্যাঁ,
তো বন্ধুরা আজকে আমরা পার্কে ঘুরতে এসেছিলাম। তো ষাট টাকা নিয়েছে দুজনের, আগেই বলেছি। তো ষাট ষাট একশো কুড়ি টাকা দিয়ে নিয়েছে। তো আমরা এখানে প্রায় সাড়ে দশটার দিকে ঢুকেছিলাম, তো এখন প্রায় দেড়টায় বেজে গেছে। মানে যতক্ষণ ইচ্ছা থাকতে পারুন, মানে হচ্ছে
যতক্ষণ ইচ্ছা থাকা, মানে মোটামুটি ছোট পার্ক, পিকনিক টিকনিক করতে এক আধ দিন ছুটির দিনে কেউ আসবেন, বুঝবেন, খাবার বানিয়ে আনলেন ঘর থেকে, চিক চিক তিরপল নিয়ে এলেন, বুঝলেন, খেলেন, সেটা ঠিক আছে আর কি।
ছোট পার্ক, হ্যাঁ বেশ ভালো, হ্যাঁ
বাকি খুব যে বড় চিড়িয়াখানাতে খুব যে অনেক কিছু আছে সেরকম নয়, টুকটাক সাপ রেখেছে, কুমির রেখেছে, পাখি, খরগোশ, এই আর কি।
খুব সুন্দর। আর তারপরে সব থেকে বড় কথা, মানে এত গরম, তো গরমের জন্য মানে যে ছোট ছোট যেগুলো আছে হরিণ টরিণ সব তাদের ভেতরে ঢুকে গেছে, ঘরের ভেতরে।
হ্যাঁ,
জল দিতে হবে, প্রচুর গরম হয়ে গেছে।
দাদা দাদা প্রচুর গরম,
তো এই দেখুন আমাদের গাড়ি গরম হয়ে গেছে, গাড়িতে জল দিয়ে গাড়িকে ঠান্ডা করছে। আসতে করো। ওই সেদিকে গাছে দেখো, এখানে কিন্তু সব পুরানো পুরানো গাছ দেখো।
যখন রাখছিলাম তখন ঠান্ডা ছিল।
তখন আমরা কখন আসছিলাম না, নটার দিকে এসেছিলাম, আর এখন বাজে হচ্ছে দেড়টা। আগলি দিতে একটু তেল ট্যাঙ্কিটাই দিয়ে দাও, না তেল ট্যাঙ্কি বাস্ট হয়ে যাবে। তো দেখুন এখানে গাড়ি পাস করার জায়গা নেই, এত ভিড়, মানে এক পাশ দিয়ে বেরোচ্ছে আর এক পাশ দিয়ে মানুষ ঢুকছে।
চার চাকা ওইদিকে সব।
আর ওই পাশে সব ফোর হুইলার রাখা আছে, আর এদিকে শুধু টু হুইলার। দেখুন এত ভিড়, সেই দূর দূর পর্যন্ত পুরো একদম লোক গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো পার্কে আজকে আমরা ভালোই ঘুরলাম। তারপরে হচ্ছে এই এখন আমরা যখন বাইরে এসি, অর্ধেক মানুষরা সব লুচি মাংস কে ভাত কে ইডলি ধোসা সব কিছু করে আনছে, পার্কে বসে বসে খাওয়াবে বলে। তো এরপরে এবারে আমরা এলে আমরা বিরিয়ানি টানি করে আনবো। আর এখানে এত বড় বড় হচ্ছে টক বেলের গাছ দেখলাম, লোভ সামলাতে পারছি না, কিন্তু কিছু করার নেই। তোমাদেরকে পার্কের গেটটা দেখাচ্ছি কেমন গেট। আমাদের ঘোরা শেষ, এবার হচ্ছে বাড়ির দিকে রওনা হচ্ছি। পার্কেও দেখুন গেটের ওপরেও দুটো হরিণ করা আছে। দেখুন এখানে সব পুলিশরা দাঁড়িয়ে রয়েছে, আর খুব সুন্দর ডিজাইন করে দেখুন ব্রিজটা বানিয়েছেন। তো এটাই নতুন তৈরি হয়েছে।